উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে এ বিষয়ে সবশেষ জানাচ্ছেন সহকর্মী তরিক শিবলী।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাইলস্টোন স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের যে মূল যে ফটক, সে ফটকটির সামনে। আপনারা জানেন যে উত্তরার যে ট্র্যাজেডি, অর্থাৎ মাইলস্টোনের যে ট্র্যাজেডি, একটি বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে গত ছয় দিন যাবৎ এখানে অনেক ঘটনাই ঘটে গেছে। আমরা যদি একটু আলোচনা বা একটু বিশ্লেষণ করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে ফায়ার সার্ভিস আসার পূর্বে দিয়াবাড়ি ক্যাম্পটি স্কুলের একদম পাশে অবস্থান করার কারণে দিয়াবাড়ি ক্যাম্পের আর্মি সবার আগে উদ্ধার অভিযান শুরু করে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে এই স্থানের উদ্ধার অভিযান শুরু হয়। কিন্তু পরের দিন দেখা গেছে যে স্থানীয় মানুষ এবং বহিরাগত স্টুডেন্ট এবং এখানকার স্টুডেন্ট সব মিলিয়ে একটা বড় ধরনের কোলাহল সৃষ্টি হয়েছিল এবং এর পরে আরো কিছু সময় ব্যাক পেতে হয়েছে। এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে অন্যান্য দিন যেরকম মানুষের ভিড় ছিল, সাধারণ দর্শনার্থীদের ভিড় ছিল এবং ছাত্র শিক্ষক সবার একটা উপস্থিতি ছিল, সেই উপস্থিতি আজকে একেবারে নেই বললেই চলে। তবে কিছু দর্শনার্থী যারা আসলে এই ঘটনাস্থলে দেখতে চাচ্ছে, কিছু দর্শনার্থী এখানে সমাগম করে আছে এবং গেটের সামনে পিছন দিয়ে বিভিন্ন ভাবে তারা আসলে দেখার চেষ্টা করছে। স্কুল কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছিলাম, তারা একটা বিষয় আমাদেরকে নিশ্চিত করেছে যে আগামীকাল থেকে তাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি খোলা থাকবে এবং নিয়মিত যে ক্লাস, সেই ক্লাসগুলো হবে। দর্শক, আপনারা দেখছেন যে স্কুলের সামনে যে দর্শনার্থী, সেই দর্শনার্থীদের সমাগম এবং বেশ কিছু টেলিভিশন চ্যানেল এখানে উপস্থিত আছেন, তারা আসলে ভিতরে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু কোনো অবস্থাতেই সকাল থেকে এখন পর্যন্ত কোনো গণমাধ্যম কর্মীকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এই স্থানীয় মানুষদের সাথে যখন আমরা কথা বলেছি, তখন তারা আমাদেরকে যেটি জানিয়েছে সেটি হচ্ছে যে এই স্থানটি একটা সময় একটি জলধারা ছিল এবং এই জলধারাতে রাজউকের অনুমোদন অনুমতিতে এই বিশাল শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে ওঠে। তবে এই আমরা যখন সিভিল এভিয়েশনের সাথে যখন কথা বলেছি, তখন তারা আমাদেরকে জানিয়েছে যে রাজউক কর্তৃপক্ষ কখনোই সিভিল এভিয়েশনের কোনো অনুমতি বা ছাড়পত্র নেয়নি এবং তাদের ভাষ্য মতে হচ্ছে যেখানে এয়ারপোর্ট থাকে সেই স্থান থেকে চার কিলোমিটার এলাকা পর্যন্ত এলাকা পর্যন্ত কোনো বড় ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বা মানুষ সমাগম হয় এমন কোনো কিছুই থাকতে পারে না। কিন্তু রাজউক যেহেতু অনুমোদন দিয়েছে, তাই তাদের আসলে এই বিষয়টি নিয়ে তেমন কিছু বলার নেই। প্রকৃতপক্ষে যার যার জায়গা থেকে সবাই দায়সারা কথা কথা বলছেন। একটি ঘটনা ঘটার পরে যার যার অবস্থান থেকে সবাই যা বলেন তার সাথে প্রকৃতপক্ষে যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলোর সাথে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য মিল খুঁজে পাওয়া অনেক কঠিন হয়ে থাকে। আমরা সর্বশেষ যে বিষয়গুলো যদি বলতে পারি তাহলে সেটি হচ্ছে যে এই মুহূর্তে এখানে উৎসুক জনতা ছাড়া তেমন কেউই উপস্থিত নাই, ভিতরে শিক্ষকরা আছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদেরকে অবগত করা হয়েছে যে আগামীকাল থেকে স্বাভাবিকভাবে যে স্কুল চলার নিয়ম সেই স্কুল এখানে চলবে। এই ছিল সর্বশেষ আমার কাছে।